প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। একটা খবর মনে হয় আমাদের সবার চোখ এড়িয়ে গেছে। আমার মনে হয় এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আলোচনা করা দরকার আছে মনে হয়। কারণ এখন যে সময়টা যাচ্ছে, বিশেষ করে ডক্টর ইউনুস, উনি কিন্তু এখন চায়না মানে চীন সফর করছেন। ঠিক এই সময় গতকাল আমি একটা খবর দেখলাম, একটা পত্রিকায় হেডলাইন দেখলাম, নিউজ দেখলাম, যেখানে দেখলাম যে আমেরিকা বাংলাদেশের কাছে মানে তাদের সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায় এবং এটা কিন্তু পত্রিকার হেডিং হয়েছে, যদিও এটা নিয়ে খুব একটা বেশি আলোচনা হচ্ছে না। বিষয়টা হচ্ছে কি যে এই 24 তারিখে এই আমেরিকার যে প্যাসিফিক জোনের যেই কমান্ডার, তিনি কিন্তু মানে সামরিক কমান্ডার, তিনি কিন্তু বাংলাদেশে এসেছিলেন। ওনার নাম হচ্ছে জোয়েল পি ভাওয়েল। ইয়েস। তো উনি কিন্তু এখানে বাংলাদেশে এসে বাংলাদেশের সেনাবাহিনীর সাথেও আলোচনা করেছেন, তারপর উনি ফেরত গিয়েছেন। কিন্তু এই বিষয়ে আমরা তেমন কিছু জানতে পারিনি কিংবা আমাদেরকে জানানোও হয়নি। কবে জানানো হলো? জানানো হলো হচ্ছে গতকাল, যেদিন হচ্ছে অধ্যাপক ইউনুস চায়না গেলেন এবং চায়নায় সেখানে আমরা যতদূর জানি যে সেখানে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ হয়তো বৈঠক করবেন এবং চায়না থেকেও জানানো হয়েছে এটা একটা ঐতিহাসিক সফর। সুতরাং আমরা ধারণা করতে পারি যে সেখানে নানান ধরনের চুক্তি হতে পারে কিংবা এক ধরনের ভবিষ্যৎ যে পরিকল্পনা বা আমাদের যে ভূ রাজনৈতিক যেই এক ধরনের পলিটিক্স আছে সেই বিষয়গুলোও হয়তো সেখানে আসবে, বাণিজ্যের ব্যাপারগুলো আসবে, আরও অনেক কিছু আসবে, অনেক চুক্তিও হয়তো হতে পারে যেটা আমরা জানি না, হয়তো আমাদের পরে জানানো হবে। অর্থাৎ চায়নার সাথে এক ধরনের ভালো সম্পর্ক করার চেষ্টা হয়তো বাংলাদেশ করছে এবং ডক্টর ইউনুস তার যেই বুদ্ধি কিংবা তার যে জ্ঞান গরিমা সেটা দিয়ে হয়তো তিনি তার মতো করে চিন্তা করছেন। কিন্তু ঠিক এই সময়ই যখন এই খবরটা জানানো হলো যে আমেরিকা কিনা বাংলাদেশে হচ্ছে তাদের সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায়, এবং এই খবরটা কিন্তু দিয়েছে হচ্ছে বাংলাদেশে আমেরিকান এম্বাসি। তারা বলছে যে বাংলাদেশের সাথে তারা ভালো সম্পর্ক করতে চায় এবং এই ধরনের বাণিজ্য করতে চায়। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমেরিকার সাথে ইউনূসের সম্পর্ক কিংবা আমেরিকার সরকারের সাথে, যা ডেমোক্রেট সরকার যেটা ছিল তার সাথে অধ্যাপক ইউনূসের সম্পর্ক ভালো ছিল, সেটা আমরা সবাই জানি। কারণ হচ্ছে হিলারি ক্লিন্টন, ওবামা, এমনকি বাইডেন, সবার সাথে মানে ডেমোক্রেট দলের সাথে তার সম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু রিপাবলিকান দল, বিশেষ করে ট্রাম্পের সাথে যে তার সম্পর্ক খুব একটা ভালো না সেটা আমরা জানি। এ প্রেক্ষিতে একটা কথা একটু বলে নিই আপনাদেরকে, ট্রাম্প কিন্তু পুরামাত্রা একজন ব্যবসায়ী। সে ব্যবসা ছাড়া এবং তার মূল যেই পলিটিক্যাল যেই মটো বা আমেরিকায়, সেটা হচ্ছে যে আমেরিকা ফার্স্ট। যেমন ধরেন সে ক্ষমতায় আসার পরপরই USAID তে যেই বা আমেরিকা যে টাকাটা দেয় সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে পুরো পৃথিবী জুড়ে, বাংলাদেশে এখন পাচ্ছে না। এবং যেমন ধরেন ইউক্রেন যুদ্ধ, সেখানে সেই ইউক্রেনের মিনারেল নিতে যাচ্ছে, নাহলে ইউক্রেনকে সাহায্য করবে না। মানে হচ্ছে এক ধরনের ব্যবসায়িক সম্পর্ক, লেনদেনের ব্যাপারটা যাতে থাকে সেই ব্যাপারটাকে ট্রাম্প কিন্তু খুব ফোকাস করছে। সে নিজে যেহেতু একজন সফল ব্যবসায়ী, তার কাছে সবকিছুই সেভাবে বিবেচিত হয়।
এখন যেহেতু বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখন এই মুহূর্তে চায়না সফর করছেন, আমেরিকা এবং চায়নার সাথে কিন্তু এক ধরনের সম্পর্কের কিন্তু এখন এই মুহূর্তে টানাপোড়েন চলছে। কারণ ট্রাম্প কিন্তু চায়নাকে একদমই দেখতে পায় না এবং মনে করে চায়না হচ্ছে আমেরিকার মানে প্রধানতম শত্রু না হলেও প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে। এবং এই জন্যই আসলে ইউক্রেনের যে মিনারেল যে ব্যাপারটা, সেটা হচ্ছে যেই মিনারেলের জন্য ইউক্রেনের সাথে আমেরিকার সম্পর্কে একটু টানাপোড়েন চলছিল, কারণ ইউক্রেন থেকে তারা এই মিনারেলটা চাচ্ছিল। সেই মিনারেল আসলে তারা নর্মালি পায় হচ্ছে চায়না থেকে। চায়নার কাছ থেকে তাদের ডিপেন্ডেন্সি যাতে কমে যায়, এই জন্য তারা ইউক্রেনের কাছে আসলে এই লেনদেন দরবারটা করেছে, যাতে ইউক্রেনের কাছ থেকে এই মিনারেলটা পাওয়া যায়। যদি ইউক্রেন থেকে তারা এই মিনারেলটা নিতে পারে, তাহলে চায়না দ্বারস্থ তাদেরকে হতে হবে না। সেক্ষেত্রে চায়নাকে তারা বিভিন্নভাবে হয়তো দড়ির উপর রাখতে পারবে, যে ওয়ার্ল্ড পলিটিক্স যেভাবে হয়, হয়তো কোনো স্যাংশন দিতে হলে বা অন্য কোনোভাবে ট্রেডের ক্ষেত্রে, বা যাতে তাদেরকে দড়ির উপর রাখতে হয়। অর্থাৎ চায়নার উপর ডিপেন্ডেন্সি কমানোর জন্য আমেরিকা যেটা করছে সেটা হচ্ছে সে কিন্তু ইউক্রেনের কাছ থেকে যে সেই মিনারেলগুলো চাচ্ছে, মানে খনিতে যেগুলো পাওয়া যায়, কি কি যেন মিনারেল, আমার এখন মনে নেই নামটা, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মিনারেল। এখন কথা হচ্ছে যে অর্থাৎ চায়নার সাথে আমেরিকা ট্রাম্প আসার পরেই সেটা হচ্ছে যে আমেরিকার এক ধরনের টানাপোড়েন কিন্তু চলছে। এর মাঝে যখন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান চায়নায় যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে যখন আমেরিকার এম্বাসি বলে যে আমাদের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনতে হবে, আমরা সেটা চাই, সে থেকে বোঝা যায় হয়তো বাংলাদেশ যদি চায়নার কাছ থেকে কোনো সাহায্য নেয় সামরিক দিক থেকে কিংবা কোনো কিছু কেনে, সেটা হয়তো আমেরিকা ভালো চোখে নাও দেখতে পারে। সেটা তারা এই ভিজিটের সময় হয়তো জানিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না এটার অন্তর্নিহিত ব্যাপারটা কি, কিন্তু আমার এমনটাই মনে হয়েছে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে গত একদিন দুই দিন এবং আজকেও আমি খেয়াল করে দেখেছি যে আমেরিকা চায়নায় এই চায়নার বিভিন্ন যে ইন্ডাস্ট্রি আছে, বিভিন্ন যে অর্গানাইজেশন, এরকম তাদেরকে কালো তালিকায় রাখা হয়েছে, এরকম নিউজ কিন্তু এখন বাংলাদেশেও আসছে। অর্থাৎ মানে আমেরিকা হয়তো ভাবছে যে বাংলাদেশ কি তাহলে চায়নার দিকে হেলে পড়ছে কিংবা চায়না থেকেই বেশি ট্রেড করছে। যেহেতু ট্রেডের ব্যাপারটা ট্রাম্পের কাছে খুবই ইম্পর্টেন্ট, সুতরাং হয়তো ওই যে আমেরিকার যে সামরিক একজন কর্মকর্তা বাংলাদেশে এসেছিল এবং আলোচনা করেছিল, সেটার খবর আমরা এখন জানতে পারছি। এখন আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে অধ্যাপক ইউনূসকে এই বিষয়ে কিন্তু খুবই সতর্কতার সাথে এগুতে হবে। কারণ দেখুন, চায়না এবং আমেরিকার যে ভূরাজনৈতিক যেই ব্যাপারটা আছে, যে রাজনীতি আছে, পলিটিক্স আছে, সেটার মাঝখানে পড়ে আমরা যেমন বলি না শিলপাটার মাঝখানে পড়ে যেমন মশলা গুঁড়া হয়, সেটার মাঝখানে পড়ে যাতে বাংলাদেশ আবার কোনো ঝামেলার মধ্যে না পড়ে যায়, এটা কিন্তু খুব ভালোভাবে অধ্যাপক ইউনূসকে কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কারণ আমার মনে হয়েছে আমেরিকা ঠিক এই মুহূর্তে কেন বলছে যে তাদের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনতে হবে, এইটা তো তারা আগেও বলতে পারতো কিংবা পরেও বলতে পারতো। ঠিক যে মুহূর্তে অধ্যাপক ইউনুস চায়না সফর করছেন ঠিক সেই মুহূর্তেই তা আমেরিকা এই কথা বলছে। সুতরাং আমেরিকা নিশ্চয়ই ভাবছে বাংলাদেশ কি চায়নামুখী হয়ে যাচ্ছে কিনা, যদি হয় তাহলে আমেরিকা কি তাদের যে সমর্থন সেটা কি কিছুটা অন্যভাবে দেখবে কিনা, এগুলো কিন্তু বিচার বিবেচনা করার ব্যাপার আছে। আমি আশা করি সরকার এবং সরকারের যারা নীতি নির্ধারক আছেন তারা বিষয়টা খুব গভীরভাবে ভাববেন, কারণ বাংলাদেশ আবার কোনো আনস্টেবল সিচুয়েশনে যাক এটা নিশ্চয়ই কেউ চায় না। প্রিয় দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরের ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে।